আপনি কেমন মানুষের নতুন পর্ব নিয়ে হাজির হলাম। স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কেমন মানুষ সিরিজের নতুন একটি রোমাঞ্চকর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা জানতে সাহায্য করবে। আমরা জানি নিজেদের সম্পর্কে জানতে আমরা সবাই আগ্রহী, আর তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য দারুণ কিছু চমক নিয়ে এসেছে। আপনার সমর্থন আমাদের প্রেরণা। এই ভিডিওটি তৈরি করতে আমরা অনেক পরিশ্রম করেছি, তাই আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আপনাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আপনার ভবিষ্যৎ জানুন, বেছে নিন আপনার পছন্দের পালক। আজ আমি আপনাদেরকে একটি বিশেষ খেলার মাধ্যমে আপনার ভবিষ্যতের কিছু গোপন কথা জানাবো। এখানে পাঁচটি সুন্দর পালক রয়েছে। আপনাকে যা করতে হবে তা হলো এই পাঁচটি পালকের মধ্যে থেকে যে কোনো একটি পালক বেছে নিতে হবে। আপনার বেছে নেওয়া পালকটি আপনার ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উন্মোচন করবে। তাহলে আপনার পছন্দের পালকটি বেছে নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনার সময় শুরু হলো এখন। আপনার পছন্দের পালকের গোপন অর্থ। আশা করি আপনারা সবাই নিজেদের পছন্দের পালকটি বেছে নিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক আপনার বেছে নেওয়া পালকটি আপনার সম্পর্কে কি বলে। যদি আপনি প্রথম পালকটি পছন্দ করে থাকেন, আপনি একজন শান্তিপ্রিয় এবং উদার মানুষ। আপনার জীবনে শান্তি এবং স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অন্যকে সাহায্য করতে ভালোবাসেন এবং কারো প্রয়োজনকে কখনো না বলতে পারেন না। অন্যের সঙ্গে মনের মিল খুঁজে পাওয়া আপনার জন্য কঠিন হলেও আপনি সর্বদাই চেষ্টা করেন। অনেকে আপনাকে দুর্বল প্রকৃতির ভাবলেও আসলে আপনি অত্যন্ত দয়ালু এবং মনের দিক থেকে অটল ও শক্তিশালী। আপনি অবিরাম সামনের দিকে এগিয়ে চলেন। যদি আপনি দ্বিতীয় পালকটি পছন্দ করে থাকেন, আপনি একজন দ্রুত শিখতে পারা এবং অভিযোজনযোগ্য ব্যক্তি। যে কোনো ধরনের কাজ আপনি খুব সহজেই শিখে যান এবং যে কোনো মানুষের সঙ্গে সহজেই সুসম্পর্ক তৈরি করে ফেলেন। আপনি অন্যের কাছ থেকেও একই রকম ভালোবাসা এবং সম্মান আশা করেন। তবে আপনি একজন প্রাইভেট পার্সন। অন্যদের সাথে সময় কাটাতে পছন্দ করলেও নিজের সঙ্গে একা সময় কাটাতে আপনি বেশি ভালোবাসেন। নিজের মনের কথা সহজে প্রকাশ করতে না পারায় অনেকে আপনাকে ভুল বোঝে বা ভাবে হয়তো আপনি সবার থেকে বিচ্ছিন্ন। আপনি তাদের কতটা ভালোবাসেন তা হয়তো প্রকাশ করতে পারেন না, আর এটাই আপনার সবচেয়ে দুর্বল দিক।
যদি আপনি তৃতীয় পালকটি পছন্দ করে থাকেন, আপনি একজন ভীষণ স্বাধীনচেতা মানুষ। আপনি প্রতিটি মানুষকে যথেষ্ট গুরুত্ব দেন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করেন। আপনি সহজে হাল ছেড়ে দেন না। যদি একবার পড়ে যান তবে দশবার উঠে দাঁড়ান, কারণ আপনার অভিধানে হতাশা বা ব্যর্থতা বলে কোনো শব্দ নেই। যখন আপনি বিফল হন তখন সেই অভিজ্ঞতাকে সাফল্যের পথে এগিয়ে যাওয়ার সিঁড়ি হিসেবে দেখেন। আপনি বিশ্বাস করেন যে এই অভিজ্ঞতাগুলো আপনাকে আরও শক্তিশালী করে তোলে। যদি আপনি চতুর্থ পালকটি পছন্দ করে থাকেন, আপনার ব্যক্তিত্ব যথেষ্ট দৃঢ় এবং আপনার কল্পনা করার ক্ষমতা অসীম। যে কোনো সমস্যা ম্যাজিকের মতো সমাধান করে দেওয়ার অসাধারণ ক্ষমতা আপনার আছে। আপনার সমাধানের পদ্ধতি হয়তো সবার পছন্দ নাও হতে পারে, তবে দিনের শেষে সবাই আপনাকে সম্মান করে এবং ভালোবাসে। সবাই বুঝতে পারে যে তারা কত ভালো একজন মানুষকে খুঁজে পেয়েছে। আপনার প্রতিশ্রুতি এতটাই শক্তিশালী যে কেউ সহজে তা এড়িয়ে যেতে পারে না। আপনি আপনার কথার মূল্য দিতে জানেন। যদি আপনি পঞ্চম পালকটি পছন্দ করে থাকেন, আপনি একজন জন্মগত শিল্পী। আপনার কাল্পনিক ক্ষমতা অপরিসীম এবং সৃজনশীলতা আপনার রক্তে মিশে আছে। তবে আপনার এই দক্ষতায় আপনার আত্মবিশ্বাসের কিছুটা অভাব দেখা যায়, আর সেই জন্যই হয়তো আপনি পুরোপুরি এগিয়ে যেতে পারছেন না। আপনি অনেক সময় সময়ের উপর সবকিছু ছেড়ে দেন, তবে যে কোনো জিনিস পারফেক্ট করাটা আপনার স্বভাব। আপনি প্রতিটি জিনিসের বিস্তারিত বিষয়ে মনোযোগ দেন এবং সর্বদা নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেন। অন্যদের কাছ থেকেও আপনি ঠিক এটাই আশা করেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনার বেছে নেওয়া পালকটি আপনার ভবিষ্যৎ এবং ব্যক্তিত্ব সম্পর্কে কিছু নতুন তথ্য দিয়েছে। এই পাঁচটি পালকের মধ্যে আপনি কোন পালকটি বেছে নিয়েছেন তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত জানতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই মজার অভিজ্ঞতা উপভোগ করার সুযোগ করে দিন। আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।